আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের ইউটিউব Himu Thai চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই Himu Thai কিন্তু আমরা সারা বাংলাদেশ কাজ করে থাকি। কোন কোন ডিস্ট্রিক্টে করে থাকি আপনারা যদি দেখতে চান আমার চ্যানেলের ভিতরে ঢুকে প্রত্যেকটা ভিডিও দেখলে অবশ্যই দেখতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টের মধ্যে মিনিমাম পঞ্চাশ থেকে পঞ্চান্নটা ডিস্ট্রিক্টে অলরেডি আমার কাজ করা হয়ে গেছে। আজকে যেমন এসেছি আমাদের নিজস্ব যে ডিস্ট্রিক্টটা আছে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতি থানার পাশেই সখীপুর থানার লাস্ট, এটা হচ্ছে বাগের বাড়ি, হামিদপুর বাগের বাড়ি, কাকরাজান ইউনিয়ন। এই এলাকায় কাজে এসেছি। এই বাড়ির যে মালিক উনি হচ্ছে প্রবাসী একজন লোক, প্রবাস হতে এই কাজের অর্ডার করেন। আসেন আমি দেখাবো এই জানালা কিভাবে চলে আর কি কোম্পানির মাল আমি দিয়েছি, কি কোম্পানির মাল দিয়ে তৈরি করেছি। দেখেন এই জানালা আমি নিজে এই যে অন্য অন্য সময় বিভিন্ন এলাকায় দেখায় থাকি, এরকম একটা নখ দিয়ে টাচ করলে এই পাশের পাল্লা ওই পাশে চলে যাবে, বাম হাত দিয়েও যদি চাপ দেন এই পাশের পাল্লা ওই পাশে চলে যায়। দেখেন একটা নখ দিয়ে, আর অনেকে দিয়ে জানালা তৈরি করলে পাল্লা কিন্তু একটা এদিক সেদিক করতে লাগলে কটস করে শব্দ হয় বা ঠাস করে শব্দ হয়, একটা পাল্লার সাথে আরেকটা পাল্লা লেগে যায়। দেখেন আমাদের যে পাল্লাটা লাগিয়ে থাকি, দেখেন এই যে একদমই লাগবে না, এই কত অনেক স্পিডে চালাবো তবুও লাগবে না। এই পাশে পাল্লা এই পাশে চলে গেল একদম ইজিলি। আর আমরা খুব গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। পানি করার যে ছিদ্র আছে দুই পাশে দুইটা ছিদ্র করে দিয়েছি। এটা কিন্তু তিন ইঞ্চি মাল, তিন ইঞ্চি মাল দিয়ে কাজ করেছি, এটা কিন্তু নেট ছাড়া। আর চার ইঞ্চি মাল মানে নেট সহ, নেট সহ একটা রেট, এই তিন ইঞ্চি মালের নেট ছাড়া হচ্ছে আরেকটা রেট। এই কাজটা আমরা নিয়েছি চারশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, ম্যাক্স কোম্পানি সিলভার কালার অ্যালুমিনিয়াম, Nasir company hundred percent ছয় মিলি নেভি ব্লু মার্কার গ্লাস দিয়ে। দেখেন এই বাড়িতে অনেক কয়টা জানালা লাগিয়েছি, আর এই পাশেও আরো কি কি কাজ করেছি ধীরে ধীরে আমরা দেখাবো। যে আস্তে আস্তে এই পাশে আরো জানালা লাগিয়েছি, সেই জানালা দেখাবো। দেখেন এই যে এই সামনে একটা জানালা আছে, এখানেও আমি দেখাচ্ছি যে হচ্ছে এই যে জানালাটা দেখেন আমাদের ম্যাক্স কোম্পানির ম্যাক্সের স্টিকারটা এখনো রয়ে গেছে। আর বিশেষ করে জানালার চারপাশে কত সুন্দর নিখুঁতভাবে আমরা ফিনিশিং দিয়েছি। আর দেখেন অনেক এক একটা বিল্ডিং এক একটা রাজমিস্ত্রিও করে থাকে, এক একজনের হাতের কাজ কিন্তু এক এক রকম। অনেক জায়গায় কাজে যাই, কাজগুলো অনেক সুন্দর হয়, হ্যাঁ, আঠা লাগে না। আর এখানে কিন্তু গ্যাপগুলা রেখেছে তেরা বেঁকা কোনাইচা, এখানে অনেক আঠা লেগেছে। সেই আঠার চার্জ এক্সট্রা ভাবে উনি দিবেন। উনি বলছে আঠা দিয়ে দিতে, যে আঠা দিলে অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং হয়, একটা পিঁপড়া ম্যাঞ্জাল কিছু ঢুকতে পারে না জানালা দিয়ে। আর দেখেন অনেকে বিল্ডিং করে থাকেন কিন্তু সিঁড়ি রাখে বিল্ডিং এর ভিতর দিয়ে। এই বাসার যে সিঁড়ি দেখেন কিভাবে এটা একদম নিচের থেকে উঠে বাহির দিয়ে করেছেন। এই সিঁড়ির কিন্তু এসএস এর যাবতীয় কাজ আছে, আরো অনেক রকমের কাজ আছে। আর সম্মানিত ভিউয়ার্স, বাড়ির পিছনে এখন দেখাবো ধীরে ধীরে যে যে কিভাবে আমরা এই পাশের যে জানালাগুলা লাগিয়েছি। দেখেন দেখেন এই যে একটা জানালা, এই জানালার কাছে এসে আপনারা দেখান। আমরা জানালা তৈরি করার পরে কিন্তু এইরকম নগু লাগিয়ে দিয়ে থাকি। দেখেন এইরকম অনেক দূর আমাদের যে প্রতিষ্ঠান, এটা হচ্ছে টাঙ্গাইল সখীপুর উপজেলা road, Himu Thai and glass house. সম্মানিত ভিউয়ার্স, দেখেন যে হচ্ছে আমরা অনেক দূর দূরান্ত কাজ করে থাকি, সেখানে কিভাবে কাজগুলা করে থাকি। এখানে মাল কিন্তু তৈরি করে নিয়ে এসেছি। আপনারা যদি চান তো আপনাদের বাড়িতে মাল নিয়ে ওখানে বসে তৈরি করে দিতে পারবো। আর দেখেন একদিকে যে জানালা লাগিলাম, কিন্তু বাড়ির সামন সাইড দেখাইছি, সাইডে দেখাইছি, পিছনে দেখাইলাম। আরেকদিকে দেখেন আমাদের যে গাড়িটা রাখা আছে, এই গাড়িত করে মালগুলা নিয়ে এসেছি। আর শুধু তাই নয়, আমাদের এই গাড়ির মধ্যে দেখেন জেনারেটর ডায়নামাটা সহ আছে। আপনার বাড়ির কারেন্ট আছে কি না আছে সেটা আমার দেখার বিষয় না। গাড়ি আমার নিজের, ডায়নামা আমার নিজের, সবকিছু এ টু জেড স্বয়ংসম্পন্ন কমপ্লিট। আর আমাকে দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করাইতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকেই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।